ফেলানী হত্যার চোদ্দ বছর পর বিজিবিতে যোগ দিলেন তার ছোট ভাই। দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি সেই দিনটির কথা মনে পড়লে আজও শিউরে ওঠে পুরো দেশ। মাত্র পনেরো বছরের কিশোরী ফেলানী খাতুন বাবা মায়ের সঙ্গে জীবিকার সন্ধানে ভারতে গিয়েছিল। দেশে ফেরার পথে সীমান্তের কাঁটাতারে ঝুলে গেল তার নিথর দেহ। বিএসএফ সদস্যদের গুলিতে ঝরে গেল অকাল প্রাণ। সেই হৃদয় বিদারক দৃশ্য দেখে কেঁদেছিল পুরো জাতি। শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক মহলেও ফেলানী হত্যার ঘটনা সৃষ্টি করেছিল গভীর আলোড়ন। আজও সীমান্ত হত্যার প্রতীক হয়ে আছে সেই কিশোরীর নাম। কিন্তু দীর্ঘ চোদ্দ বছরের বেদনার ভিতর দিয়ে এবার এলো নতুন আশার আলো। নিহত ফেলানীর ছোট ভাই আরফান হোসেন যোগ দিচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশে। গত ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর বুধবার সকালে লালমনিরহাট ব্যাটালিয়ন সদর দপ্তরে অনুষ্ঠিত এক আবেগঘন অনুষ্ঠানে তার হাতে তুলে দেওয়া হয় নিয়োগপত্র। এই দৃশ্য যেন ফেলানীর পরিবারের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা।
আমার বিজিবিতে আসার অনুদান আমার বাবা বাবা মায়ের স্বপ্ন, আমার স্বপ্ন ছিল। আমার বোন ফেলানি মারা যাওয়ার পর এখন এই এই দেশের মানুষ যতটা আমাদেরকে সহযোগিতা করেছে এবং এই আমার বোনের বিচার যে ওইটা আমরা সুস্থভাবে এখন পাই নাই। এখন আমি প্রতিজ্ঞা করেছি যে এই দেশের মানুষ যেহেতু আমাদের পাশে দাঁড়াইছে, আমি চেষ্টা করবো আমি দেশের মানুষের জন্য জন্য জানি কিছু করতে পারি।
মেয়েকে হারানোর পর থেকে সংগ্রামের জীবন পার করছেন নুরু ইসলাম। কখনো দিনমজুর, কখনো ছোট ব্যবসা। মেয়ের শোকে ভেঙে পড়া এ মানুষটির পাশে দাঁড়িয়েছিল বিজিবি, সহযোগিতা করেছিল দোকান করে দিয়ে। আর আজ তার এক ছেলে বিজিবিতে যোগ দিচ্ছে, যা তাকে দিয়েছে অশেষ আনন্দ ও আত্মতৃপ্তি।
ফেলানি যখন বিএসএফ নির্মমভাবে হত্যা করে, আমার ফেলানির সঙ্গে ছিলাম আমি। আমার আমার চোখের সামনে আমার নাবালিক শিশু মেয়ে ফেলানিকে নির্মমভাবে গুলি করে কারাতারে ঝুলিয়ে মারা হয়। কষ্ট যেমন করে তো আমি ভারতে গেছি, আমার তো কষ্ট ছিল ভারতে, বাংলাদেশে আমি ভাত পাইতাম না, সেই কারণে আমি ভারতে গেছি। ভারতে যে কষ্ট করে আমার মেয়ে পোলা মানুষ করতে ছিলাম। যখন দালালের চক্রান্ত করে, যখন দালাল আমাদের কারাতারে উঠিয়ে দেয়, তখন ও মেয়ে ঘোষ যে নির্মমভাবে তাকে কিছু না বলে পাখির মতন গুলি করে তাকে নির্মমভাবে কষ্ট দিয়ে কারাতারে ঝুলিয়ে মারে। সারা বাংলাদেশ যত মানুষ সংগঠন আছে তারা কিন্তু আমার পাশে দাঁড়াইছিল, সবাই পাশে দাঁড়াইছে। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা নিয়েছি যে আমি মেয়ে, আমার ছেলে, যে আমি কিভাবে কষ্ট করে মানুষ করে বাংলাদেশের জন্য সহযোগিতা করতে পারে, দেশের জন্য জানি কাজ করতে পারে, এটাই আমি আশা ছিল। এই জন্য আমি বিদেশে আমার ছেলেকে দিতে পারছি।
বিজেপিতে যোগদান করছে আমার ছেলে আরওয়ান হোসেন, জানি বিজেপি দেশের জন্য যেন কাজ করে যেতে পারে। বিজেপিতে ধন্যবাদ, বিজেপিতে কৃতজ্ঞ, খুব খুশি আমি।
বিজিবি কর্তৃপক্ষ বলছে, সীমান্ত হত্যার মতো নৃশংস ঘটনা যাতে আর কখনো না ঘটে সেজন্য তারা সর্বদা সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছেন। একই সঙ্গে ফেলানীর পরিবারকেও সব সময় সহযোগিতা করা হচ্ছে।
সীমান্ত ভারতীয় সীমান্ত বাহিনীর বিএসএফ এর গুলিতে তার নির্মম মৃত্যু শুধু আমাদের জাতিকে নয়, গোটা বিশ্ববাসীকে নাড়িয়ে দিয়েছিল। এই ঘটনার পরপরই বিজিবি দেশের মানবাধিকার সংস্থা ও সচেতন নাগরিকদের সঙ্গে একাত্ম হয়ে বিচারের দাবিতে সোচ্চার হয়। কিন্তু দুঃখজনকভাবে ভারতের নিজস্ব আদালতে অভিযুক্ত বিএসএফ সদস্য বারবার খালাস পেয়ে যান, যা ফেলানীর পরিবারের পাশাপাশি আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক। আমরা গর্বিত যে ফেলানীর ভাই মোহাম্মদ আরফান হোসেন নিজস্ব যোগ্যতায় বিজিবির একশো চারতম ব্যাচে সিপাহী পদে যোগ দিয়ে তার পরিবারের জন্য নতুন আশার দ্বার খুলে দিয়েছেন।
সীমান্ত হত্যার মর্মস্পর্শী ইতিহাসে ফেলানীর নাম চিরকাল অমলিন থাকবে। তবে তার ছোট ভাইয়ের বিজিবিতে যোগদান যেন দীর্ঘদিনের বেদনার ভেতরে আশার নতুন আলো। স্থানীয়দের বিশ্বাস, দেশের জন্য জীবন উৎসর্গ করা বোনের অসমাপ্ত স্বপ্ন এবার পূরণ করবে তার ভাই। M H Rimon, Chandradwip news twenty four.